আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসায়ী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা যে প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ইউএস পোলো। ইউএস পোলোর বেশ কিছু প্রোডাক্ট আমাদের মাঝে চলে আসছে, শুধুমাত্র ইউএস পোলো না, আজকে আপনাদেরকে আমি হিউজ অফ কালেকশন বলতে পারেন যে দেখাবো বা বলবো আমাদের স্টকে এই ঈদ উপলক্ষে আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান বা সেল করতে চাচ্ছেন বা খুঁজতেছেন আসলে পাচ্ছেন না, সো আপনারা আমাদের কাছে সর্বনিম্ন পাঁচ থেকে আটটা ব্র্যান্ডের এক্সপোর্টের প্যান্ট বা জিন্স প্যান্ট যে যেটাই বলুন সবকিছু কিন্তু চলে আসছে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে প্রোডাক্টটা রিভিউ করে দেখাবো সেটা হচ্ছে ইউএস পোলো। সো ইউএস পোলোর প্রোডাক্টগুলির ভিতরে ভাই মানে কি বলবো, আসলে আপনারা যা জানেন যে আমরা ইউএস পোলো প্রোডাক্টগুলো কিন্তু খুব কম পেয়ে থাকি। আপনাদের চাহিদার কথা মাথায় রেখে ইউএস পোলোর আমরা একটা যে কালারটা আমরা পেয়েছি এবার বা যে ওয়াশগুলো পেয়েছি ভাই আপনারা দেখলেই বলবেন। সো আমি আপনাদেরকে একটু বলে দিই, আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন কন্ডিশনের কুরিয়ারের মাধ্যমে, এবং সরাসরি আপনারা কিন্তু আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলি কিন্তু দেখে নিতে পারবেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তর আজমপুর ছয় নম্বর সেক্টর পনেরো নম্বর রোড আট নম্বর হাউস, রাজউক কলেজের ঠিক পিছনে। সো আমি আপনাদেরকে দেখাই যে দেখেন আমার পিছনে কিন্তু ভাই অনেক প্রোডাক্ট, দেখেন অনেক প্রোডাক্ট কিন্তু সবগুলো কিন্তু ইনটেক। আমাদের অলরেডি আপনার প্রায় সাত থেকে আটটা ব্র্যান্ডের প্রোডাক্ট চলে আসছে, সব কিন্তু ফুললি ইনটেক। আমি আপনাদেরকে দেখাই, আপনারা কিন্তু ঠিক সেম এভাবে একটা কার্টুনের ভিতরে তিরিশ পিস করে থাকে, এভাবে কিন্তু আপনারা প্রোডাক্টগুলি পাবেন। তো ফার্স্ট অফ অল আমি দেখিয়ে দিই যে দেখুন ইউএস পোলোর আপনার এরকমের ব্র্যান্ডিং করা আপনারা হচ্ছে পলি পাবেন, পলি আকারে কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, জিপ পলি। সো দেখাই আমি ফার্স্টে যে কালারটা আপনারা আমাদের কাছে পাবেন সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লাইট কালার। দেখুন ইউএস পোলোর লাইট একটি কালার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা খুবই দেখুন খুবই স্টিচ, আপনি কাছ থেকে দেখে যে দেখুন খুবই স্টিচ, পিছন থেকে দেখবেন যে দেখে খুবই স্টিচ, মারাত্মক স্টিচ। ফ্যাব্রিক্স হচ্ছে আপনার সাড়ে বারো থেকে তেরো হবে, সাড়ে বারোর নিচে হবে না ফ্যাব্রিক্স, মোটা ফ্যাব্রিক্স। ফিটিংটা দেখবেন এই যে দেখুন ফিটিং কত সুন্দর ফিটিং, দেখুন কত সুন্দর। আপনারা এখানে কি পাচ্ছেন এই যে দেখুন ব্র্যান্ডিং করে কিন্তু এখানে তাদের লোগোটা দেয়া আছে, এখানে আপনার ব্র্যান্ডিং হচ্ছে তাদের বাটন আছে, ইভেন ব্র্যান্ডিং আপনার হচ্ছে রিপিট আছে। Not only that, তাদের কিন্তু রিপিটের পিছনে যে কাটা বলি সেটাতেও কিন্তু ব্র্যান্ডিং করে লেখা আছে, মানে খোদাই করে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট। এই যে দেখুন ইউএস পোলো, ঠিক আছে। তারপর হচ্ছে আমি কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা প্রোডাক্ট নেবেন ভাই কোয়ালিটি দেখে, আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে যে এমন কোনো কথা নেই। এই যে দেখুন এখানে কিন্তু প্রিন্ট করা আছে, পকেট একদম অসাধারণ, খুব ফাইন প্রোডাক্ট। আর আমি আপনাদেরকে যদি ভিতরটা দেখাই, আপনারা অনেকেই ভিতর দেখতে চান যে ভাই আসলে ভিতরটা কেমন, এই যে দেখুন ভিতর কতটা সুন্দর হচ্ছে দেখুন সেলাই, মানে সুইং কোয়ালিটি দেখেন। এক্সপোর্টের প্রোডাক্ট, আসলে এক্সপোর্টের প্রোডাক্ট হয়। বর্তমানে আমাদের কাছে কিন্তু দুই ধরনের প্রোডাক্ট আছে, আমি তাও বলে দিচ্ছি। একটা হচ্ছে আমাদের কাছে শিপমেন্ট হয়ে যাওয়ার পর ওভার যে প্রোডাক্টগুলি থাকে এক্সট্রা সেগুলো আছে, এটা হচ্ছে সেটার একটা। আর হচ্ছে আমাদের কাছে শিপমেন্ট ক্যান্সেলের কিছু প্রোডাক্ট আছে, সেটা কিন্তু আবার ইউএস পোলো না, অন্য ব্র্যান্ড, সেটা অন্য ব্র্যান্ড। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে লাইট কালার, এই যে দেখেন আমি একটা করে কালার রাখতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কালারটা, সেটা হচ্ছে ডার্ক কালার। আপনারা কিন্তু অনেকেই চান ভাই ব্লুর ভিতরে ডার্ক কালার। ফ্যাব্রিক্স কিন্তু ভাই খুবই সফট, মানে আমি আসলে কি বলবো, একা মানুষ তো, এই যে দেখুন ফ্যাব্রিক্স কিন্তু খুবই সফট। মানে আপনারা যারা ভাই, আমি অনুরোধ করবো যারা ঢাকার ভিতরে বা আশেপাশে থাকেন, অফিসে এসে প্রোডাক্ট আমাদের নিতে হবে এমন কোনো কথা না, আসেন অফিসে, আমাদের প্রোডাক্ট দেখেন, কোয়ালিটি দেখেন, তারপরে ভাই আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, তার আগে না। এই যে দেখুন স্টিচ, মোমের মতো ফ্যাব্রিক্স, মোমের মতো আর খুবই ওয়েট ফ্যাব্রিক্স। এই যে দেখুন এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে দেখুন ব্যাক সাইড, ব্যাক সাইডের স্টিচিং গুলো দেখেন, পকেটের স্টিচিং গুলো মারাত্মক স্টিচিং। তারপর হচ্ছে এখানে দেখেন ইউএস পোলোর লেদার প্যাচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এগুলো একটি কালার। টোটালি দুইটি কালার আপনাদেরকে দেখালাম। সব প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে সুপার ইনটেক পাবেন। এক পিস প্রোডাক্ট যদি আপনারা আমাদের কাছে রিজেক্ট পান, সেই এক পিস প্রোডাক্টই কিন্তু আপনারা আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন, সেই ফ্যাসিলিটিস কিন্তু আমাদের আছে। আর হচ্ছে এই যে আপনাদের সবার কাঙ্ক্ষিত চাহিদা বলেন বা যে যেটাই বলেন, এই যে দেখেন একদম pure jet black, jet black বা হচ্ছে যে যেটাই বলেন একদম ব্ল্যাক, ঠিক আছে, একদম ব্ল্যাক। রং নিয়ে চিন্তা করতেছেন যে ভাই ওয়াশ বা ওয়াশ করার পর কি রং উঠে যাবে? এক পিস প্রোডাক্টেরও যদি আপনার ওয়াশ করার পর রং উঠে, ধরেন এটা আপনি নিচ্ছেন আমার কাছ থেকে এরকম কালার, রং উঠার পরে এটা ধরেন অন্য কালার হয়ে গেছে, আপনি ওইটাই আমাদের আমাদের কাছে রিটার্ন করে দিতে পারবেন। সো এটা নিয়ে আপনার রং নিয়ে কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার ওয়াশ গ্যারান্টি, রং বলেন যেটাই বলেন, কারণ এক্সপোর্টের প্রোডাক্ট ভাই আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এগুলো আসলে এক্সপোর্ট ওই নিজেরা যদি আমরা তৈরি করতাম তাহলে রং নিয়ে একটা কথা থাকতো, যেহেতু আমরা নিজেরা তৈরি করি না, আমরা ডিরেক্টলি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলি সোর্স করি বা এনে থাকি, সো সেক্ষেত্রে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে গ্যারান্টি দিয়েই থাকি। এই হচ্ছে পুরো ব্ল্যাক ভাই। যারা কলেজে স্কুল স্কুল কলেজ বা ভার্সিটি বা অনেকে আছে আপনার ব্ল্যাক প্যান্ট খুঁজেন, অনেক কর্পোরেট অফিসে জব করেন বাট ব্ল্যাক জিন্স পান না, আমাদের কাছে কিন্তু ওই হিউজ অফ কোয়ান্টিটির ব্ল্যাক জিন্সের প্রোডাক্ট চলে আসছে। এটা হচ্ছে পিওর একদম ব্ল্যাক ইউএস পোলো। এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনার ডেনিম ওয়াশের ভিতরে আরেকটি ওয়াশ, এটা হচ্ছে মিড ডেনিম বলতে পারেন বা মিড ব্লু যেটা সেটা। সো প্রোডাক্টগুলি কিন্তু সবই খুব অস্থির প্রোডাক্ট এবং হচ্ছে ঈদের জন্য এই প্রোডাক্টগুলি আপনারা মনে হয় না এরপরে আর পাবেন। এই যে দেখুন কতটা স্ট্রিচ। আর এটার ফ্যাব্রিকেশন হচ্ছে আপনার ninety eight percent cotton, two percent spandex. So এখানে আপনারা হচ্ছে এই কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে বলি যে এই টোটাল চারটি কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি কালারের ভিতরে আপনারা আমাদের কাছে সাইজ রেশিও কিভাবে পাবেন। আপনারা তিরিশ পিস, এই যে কার্টুন দেখতে পাচ্ছেন, প্রতিটা কার্টুনে তিরিশ পিস করে প্রোডাক্ট আছে, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ। তো আঠাশ এবং আটত্রিশের এক পিস পেলে পেতেও পারেন, নাও পেতে পারেন, শিওর না। বাট তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এই সাইজগুলো কিন্তু আপনারা বেশি পাবেন, রেগুলার পাবেন। মানে রেগুলার যে সাইজগুলো এগুলো কিন্তু সব থেকে বেশি পাবেন এবং সব কালারগুলোই পাবেন। হয়তো বা কালার ওয়াইজ হবে কি এক পিস আপনার কম বেশি হতে পারে, কারণ আমরা কিন্তু প্রতিটা মাল একদম হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে দেন আপনাদের হাতে কিন্তু পৌঁছে দিয়ে থাকি। সো সেক্ষেত্রে আপনার হয়তো বা কালার ওয়াইজ একটু কম বেশি হতে পারে। আর আপনারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি কন্ডিশনের মাধ্যমে নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, সেক্ষেত্রে আপনারা পার কার্টুনের জন্য দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনারা যদি সরাসরি আমাদের অফিসে আসেন, সরাসরি অফিসে এসেও কিন্তু প্রোডাক্টগুলি দেখে শুনে বুঝে ওয়ান বাই ওয়ান আপনারা চেক করবেন, একবার না দশ বার চেক করবেন প্রোডাক্ট। দশ বার চেক করার পরে যদি আপনার মনে হয় যে না আপনি এই প্রোডাক্টটা নিবেন বা নিয়ে আপনি সেল করতে পারবেন বা আপনি প্রফিট করতে পারবেন, দেন আপনি এই প্রোডাক্টটা নেবেন, তার আগে না। শুধুমাত্র ইউএস পোলো কিন্তু আমাদের কাছে নেই, আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে? আরো পাঁচ, আরো হচ্ছে ছয়টা সাতটা ব্র্যান্ডের মতো প্রোডাক্ট আছে। আপনাদের যদি লাগে সেটার জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আমেরিকান ইগল আছে, লিভাইস আছে, আমাদের কাছে ডিজে, American Eagle, Levi's, Calvin Klein, U S Polo, Diesel, তারপর হচ্ছে Jack and Jones, lot of collection আছে, আরো আছে, সেগুলো আসলে বলতে পারতেছি না, একসাথে আসতেছে না। সো আপনারা আসেন বা ফোনে যোগাযোগ করেন, তাহলে কিন্তু আমরা আপনাদের মাঝে আপনাদেরকে ইনফরমেশনগুলো শেয়ার করতে পারবো। সো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং রেগুলার সব আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হবেন এবং টেলিগ্রাম যে চ্যানেলটি আছে সেটাতেও আপনারা কিন্তু জয়েন হতে পারেন, কারণ সেখানে আমরা রেগুলার সব আপডেটগুলো কিন্তু দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিওটি। তো যাওয়ার আগে একটা কথাই বলতে চাই যে আসুন আপনি আমি ভালো থাকি, সৎ পথে ব্যবসা করি। আসসালামু আলাইকুম।